সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘোড়া গ্রামে অবস্থান করছি। তা আমার সামনে বেশ কয়েকটি দাঁতালো ষাঁড় দেখছেন।
হ্যাঁ বাসায় আছি, বাসায়। হ্যাঁ
এগুলো সবগুলো হচ্ছে কুরবানি উপযোগী ষাঁড়। তো এগুলো আমাদের আজগার ভাইয়ের, এগুলো প্যাকেজ আকারে উনি কিন্তু প্রতিনিয়ত দেয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ তাড়াতাড়ি পৌঁছে দেন।
তো এগুলো প্যাকেজ আকারে উনি বিক্রি করতে চান।
খাওয়া দাওয়া করছেন তো না?
তা আমরা এখানে দেখছি টোটাল ষাটটা চাহিদা সম্পন্ন সার মাঝারি সাইজের।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ভাই, ভালোভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এগুলো বাজারটা উনি কেমন চাচ্ছে, কত হলে বিক্রি করবেন, আর আপনাদের যাদের পছন্দ হবে তারাই বা কিভাবে পাবেন, সেই তথ্যগুলো আমরা দিব এই প্রতিবেদনের মধ্যে। তো চলেন আমরা আগে এই সারগুলোগুলো আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। যেহেতু কুরবানি উপযোগী, তাই অবশ্যই কোথাও কোনো খুঁত আছে নাকি সেগুলো আমরা উল্লেখ করব। সে সাথে আমরা একটু কথা বলতে চাই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কয়টা ভাইয়া?
ছয়টা দিব, ছয়টা আর একটা একটা ছোট গরু দেবো এক্সট্রা,
ছয়টা। ও ছটা এক্সট্রা, মানে ওটা আলাদাভাবে, আর ছয়টা হচ্ছে প্যাকেজের।
ওটা আলাদাভাবে দেবো একটা, ছয়টা প্যাকেজে।
আচ্ছা, যেহেতু এগুলো সব তো কুরবানি উপযোগী তাই না?
সব কুরবানি, সব কুরবানির জন্য।
তো সবই তো সুস্থ সবল, কোথাও তো বিন্দু পরিমাণ সমস্যা নাই নাকি?
আমার গরু কোনো সমস্যা নাই, কোনো খুদ নাই।
কোনো খুঁত নাই? হ্যাঁ হ্যাঁ, না না, কুরবানি জিনিস তো খুঁত চলবে না, অবশ্যই অবশ্যই।
না না না, তাহলে কুরবানির জিনিস খুদ চলবে না।
ঠিক আছে, তাহলে টোটাল হচ্ছে ছয়টা এবং একটা এক্সট্রা, ওটা দিয়ে ষাটটা।
সাতটা,
আচ্ছা, তাহলে প্রথম এক নাম্বার হচ্ছে এইটা, এটা এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবই তো দাঁতালো না?
আর দাঁতাল আপনার মনে করেন যে সবগুলো দাঁতাল, তার মধ্যে আপনার চারটা দাঁতাল আছে, দুইটা আগর আছে, এটা আগে কোয়া ভালো।
হ্যাঁ, দুইটা আগর আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা দাঁতালোগুলো আগে দেখতে চাচ্ছি। এটাও দাঁতালো, এটাও দাঁতাল, এটা দুই নাম্বার।
দাঁতাল। হুম, দুই নাম্বার
আচ্ছা আচ্ছা, এটা দুই নাম্বার, আমরা একটু দেখাই সুস্পষ্টভাবে।
দাঁতাল,
দুই নাম্বার। তিন নাম্বার এইটা।
তিন নাম্বার হলো এটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার, এই যে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা চার নাম্বার, চার নাম্বার।
এটা চার নম্বর।
এ চারটায় দাঁতাল।
দাঁতাল হলো আপনার হলো এটা আগর আছে,
কোনটা? ওই ওই সাদাটা আগর।
সাদাটা আগর আছে, কিন্তু এটা আগর হলো এটা ওনার তিন বছরের উপরে বস, নিচে না।
আচ্ছা, তিন বছরের উপরে।
হ্যাঁ, এটা কুরবানি হয়ে যাবে, দাঁত একবারে ফাঁক হয়ে গেছে।
দাঁত কি ফাটবে হবে কুরবানিতে? কুরবানিতে হয়ে যাবে। আচ্ছা, ফাঁক হয়ে গেছে। আচ্ছা, আমরা দেখবো। আর এটা আর আর কোনটা? এই যে এই পাশে একটা, এটাও দাঁতালো।
এটাও দাঁতা, এটাও দাঁতা। হুম,
এটা একটু কিন্তু উনিশ, সাইজটা একটু ছোট ওগুলো থেকে, এটাও দাঁতালো। আর এটা হচ্ছে সর্বশেষ, এটা হচ্ছে ছয় নাম্বার।
এটা সর্বশেষ ছয় নম্বর।
এটা কি দাঁতালো না অদাঁত?
না, এটা আগর বলছি যে এটা আগর, এটা আগর, দেখছেন, দাঁত হয়ে এটা আশা করা যায় হয়ে যাবে।
এটা আগর, এটাও দাঁত হয় নাই, মানে হয়ে যাবে আশা করা যায় কুরবানিতে।
আর এটার বয়স ওদের তিন বছরের উপরে, নিচে না।
তিন বছরের উপরে বয়স মোটামুটি। আচ্ছা আচ্ছা, তো আমরা প্রথম থেকে আসেন দেখি, একটু দেখতে চাই। আচ্ছা, এই যে এইটা, এটা আমাদের একটু ধারণা দেন তো, গোস্ত আনুমানিক কতটুকু মতো আসবে? যদিও কুরবানি গোস্ত হিসাবে ধারণা করা ঠিক না আর কি, যেহেতু পছন্দের জিনিস এগুলো, তারপর আমরা একটা আইডিয়া নেই কতটুকু হতে পারে।
এটার মাংস আপনার এমনিতে গরুটার মাংস আপনার পঁচাশি কেজি আছে।
পঁচাশি কেজির মতো গোস্ত হবে। আচ্ছা, এই যে এইটা এক নাম্বার, হ্যাঁ হ্যাঁ, একশো কেজির মতো গোস্ত হবে।
এটা সবগুলা এক জায়গায় বুঝছেন, গরুটা একশো কেজি ওজন হবে। না না, সবগুলা সব একখানে একশো কেজি হবে।
ও ও একশো কেজি একসাথে একশো কেজির মতো হবে।
হ্যাঁ, কিন্তু এখন অনলি গোটর মাংস সবগুলো বাদ দিয়ে হেনতে এমনিতে আপনার দুই মণ মাংস ইজি আছে, দুই মণের উপরে হবে আপনার, দুই কেজি হোক, চার কেজি হোক, পাঁচ কেজি হোক, শুধু মাংসই হবে।
এই যে আমরা একটু দেখেন, ইজি আছে, দুই মণ মাংস অবশ্যই আসবেই, দুই মণের মাংসই হবে, দুই মণ থেকে একটু উপরেই, মানে আইডিয়া দিচ্ছেন যেটা আপনি।
হ্যাঁ, উপরেই হবে। আমরা এটা একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, একশো পার্সেন্ট। আচ্ছা, এই যে এটা, এটা এক নাম্বার।
দেখছেন গোটা শিলা, একবারে শিলা। এটা কিন্তু গ্রাম গ্রাম থেকে আসে তো, এটা গ্রামে কিনছি, ওরা সীমিত এগুলো খাওয়ায়নি, এগুলো একবারে শিলা, দেখছেন?
দাম গ্রাম থেকে মূলত কেনা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সিলানো।
এগুলো গরু খুব শিলা গরু।
আচ্ছা, এগুলো কি দাম কি পৃথকভাবে রাখছেন নাকি সবগুলো একসাথে?
না, আমার কিন্তু ছয়টা গরু এক রেট দিব, এক রেট।
হ্যাঁ, এক রেট।
তার কারণ এগুলো আমার কালকে দেওয়ার কথা ছিল প্যাকেজটা, কালকে আমি দিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এই এই গরু এই গরুটা আর এই গরুটা আমার পরে আসছে, এই এটা রাত্রে ঢুকছে আর কি, এই কারণে প্যাকেজটা আমি দিতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিতে পারেন নাই।
দর্শক ভাইরা ফোন করছিল আমাদের আজকাল ভাই আপনার প্যাকেজ, হ্যাঁ এই সাইজের নেওয়ার জন্য, ওই জন্য দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে অনেকে অর্ডার দিয়ে রাখছে এই সাইজের গরু নেওয়ার জন্য। আচ্ছা, এই জন্যই দিচ্ছেন মূলত।
তারপর সকালে যে প্যাকেজটা দিতে গেছিলাম, আমার আর এক ভাই আমবাড়িতে আসছে, ওনাকে গরু কিনে দিতে হবে, ওনাকে এক গিরে সব বড় গরু, এগুলো গরু কিনছে এক লাখ, এক লাখ দশ, আশি, নব্বই, এরকম গরু এক গাড়ি কিনে দিয়ে তো আমি আসলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকে কিনে দিলেন, বড় বড় কিনে দিলেন, এক লাখ এরকম দামের। আচ্ছা আচ্ছা, দিয়ে আসলেন। আচ্ছা, এই যে দুই নাম্বার, এটা মোটামুটি এক এবং দুই প্রায় কাছাকাছি একই রকম ওজন হবে,
দুই নম্বর এটা, হ্যাঁ এটা তো মনে করেন যে আপনার ভাই এই গরু দুটোর মাংস এমনি তো পাঁচ মণ হবে,
এমনিতে পাঁচ মণ হতে পারে আর কি।
হুম, দুইটাইতে
দুইটাতে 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 আমরা একটু দেখানোর চেষ্টা করছি, মানে সব কিছু মিলে।
সাড়ে চার মণ। হ্যাঁ না, সাড়ে চার মণ এমনি মাংস সব সবগুলো এক না পাঁচ মণ মাংস হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা দুই নাম্বার।
তা পাঁচ মণ মাংসের দাম কত?
তো রেট কেমন রাখছেন?
রেট সীমিত রেট, আমি গ্রামে সস্তা পাইছি, কম রেটে দিব আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, না আমরা সেটাই চাই যে আপনি আসলে সীমিত লাভে দিয়ে দেন, তাহলে আপনারও হাটে যে হয়রানি হয়ে বিক্রি করতে হচ্ছে না, যারা কিনবে তাদেরও হয়রানি হয়ে কিনতে হচ্ছে না, যাতে উভয়ে লাভবান হয়, আমরা সেটাই চাই আর কি।
হাটে একটা গরু কিনলে এমনিতে দু হাজার টাকা খরচা আছে, ফির গাড়ি ভাড়া দুই হাজার আছে, আপনার চার হাজার খরচ, যা থাকবে কিনে দিবে অন্য না হলে একটা ওটা পাঁচ হাজার টাকা ওটা খরচ হবে এক্সট্রা।
দু হাজার টাকা খরচা আছে, গাড়ি ভাড়া খরচা আছে, হ্যাঁ খরচ হয়ে যাবে এক্সট্রা। হ্যাঁ,
যদি গরুটা ওনার যদি পঞ্চাশ কিনা পাঁচপান্ন পড়বে ওদের হাটে কিনলে।
পাঁচপান্ন পড়ে যাবে হাটে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমার এখানে আমি দেবো, আমারও হাটে গেলে আমার এক হাজার খরচ আছে।
আচ্ছা অবশ্যই আছে,
ওর জন্য আমি গ্রামে যে সস্তা পাইছি সস্তায় দিয়ে দেবো।
সস্তায় দিচ্ছে। আচ্ছা, সস্তাটা কত?
সস্তাটা কত গরুগুলো আগে দেখা যাবে। অনেক ভাই তো প্যাকেজ ছাড়ে শুকনা গরু, আমার সব মাংস আছে কিনা গরুটা দেখেন,
হুম, হ্যাঁ, শুকনা গরু সব, হ্যাঁ হ্যাঁ, সবগুলো মাংস শরীরে আছে, মোটামুটি ভালো মাংস আছে আর কি।
দেখেন
এই যে এই যে এটা তিন নাম্বার, আর এটা হচ্ছে চার নাম্বার।
দেখেন এই গরুটা দেখেন, হ্যাঁ দেখেন
এটা চার নাম্বার, মানে আগে সুস্পষ্টভাবে গরুগুলো দেখাতে চাচ্ছেন আমাদের।
ছোট ছোট গরুটা মানুষ মনে করতে ছোট ছোট,
এটা চার নাম্বার। আচ্ছা, এটা একটু সাইজটা ছোট, এটা আমরা একটু দাঁতটা দেখি ভাই, এটা একটু দেখান তো।
হ্যাঁ ছোট গরুটার দাঁতটা দেখেন, অনেক মনে করতে দাঁত না কাচতেও পারে, দুই দাঁত হতো আগে থাকতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখেন দুই দাঁতটা দেখে নেন, এই দেখেন দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এই সবে মাত্র দাঁত হয়েছে।
হ্যাঁ গরুটার গরুটার স্বাস্থ্যটা দেখছে,
আচ্ছা, এটা এটা দুই দাঁত, স্বাস্থ্যটা আছে কিন্তু মানে উচ্চতাটা একটু কম আর কি।
হ্যাঁ কম হলো তো আছে গরুটা।
আচ্ছা, এই যে এটা, এটা হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
হ্যাঁ
আমরা সর্বশেষ সেটটা একটু দেখি।
এই দেখেন,
এই যে সর্বশেষ এটা, এটা হচ্ছে ছয় নাম্বার। এটাও কিন্তু বেশ একটু বড় সড়ো সাইজের। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে আমবাড়ি হাটে আমি এক গাড়ি মাল কিনছি। যদি আমি গরুগুলো নিয়ে যাইতাম, এই এই গরুগুলো আছে না, এগুলো আমি এই গরুটা আমি চুমন্দির পাঁচপান্ন হাজার টাকা বেচতে পারতাম।
তাই নাকি?
পাঁচ পাঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার টাকা যাইতো আজকে।
এইটা গরুটা আমি এমনি পঁয়তাল্লিশ হাজার টাকা এমনিতে যে কোনো টাইমে বেচবো, পঁয়তাল্লিশ যে কোনো টাইমে দাতা গরুটা বেচতে পারবো।
আচ্ছা, এ অনায়াসে বিক্রি হইতো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দাতাল গরু, দাতাল গরু তো চাহিদা এখন বেশি,
আর এগুলো তো আমি প্রচুর চাই। আর এগুলো গরুটা আমি মনে করেন যে পাঁচ, মনে করেন যে আপনার বান্ন তিপ্পান্ন, এই গরুটা তো পাঁচপান্ন বিক্রি হবে।
বাউান্ন তিপ্পান্ন ভাবে এগুলো পাঁচপান্ন।
আমার আমার যদি বলে নিয়ে যেতাম আমি, এই এই গরুটা তো পাঁচপান্ন করে এক লাখ দশ হাজার টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
গরুগুলো দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো মোটামুটি হ্যাঁ, একটু বেশি দামে বিক্রি হলে আপনারও তো একটু খরচা আছে এক্সট্রা
তার কারণ আমি চিপ রেটে দিব বিদায় চিপ রেটে পাইছি, কিন্তু এগুলো হাটে গেলেও তো মনে করেন যে এক লাখ টাকা, এক লাখ পাঁচ পাঁচ হাজার টাকা দিবে না, জোয়াটা এক লাখ পাঁচও দিবে না গরুটা।
জোড়াটা। আচ্ছা আচ্ছা, না না,
এই গরুটা আপনার পঞ্চাশ হাজার টাকা দিবে না, ওই গরুটা পঞ্চাশ দিবে না।
আচ্ছা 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 আচ্ছা, তা আপনি এখানে কেমন রেট রাখছেন? আমরা সেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতচল্লিশ কিভাবে সম্ভব?
অনলি গরুটা কম রেট, চিপ রেট সাতচল্লিশ হাজার, অনলি সাতচল্লিশ।
সাতচল্লিশে
আমি কম রেট পাইছি বিধায় কম রেট দিয়েছি। আমি ইচ্ছা করলে তো গুলো পঞ্চাশ করে দিতে পারতাম, দরকার নাই।
কম রেটে পঞ্চাশ করে দিতে পারতেন। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, না না না, সেটা চাই, আমরা চাই, সেটাই চাই যে আসলে চিপ রেটেই দেন, যেভাবে প্রতিনিয়তই আপনার চলে যাচ্ছে, সবাই সন্তুষ্ট থাকছে,
যার কারণ যা নিয়ে যাবে উনি যেন লাভ করে যেন উনি আজকের ভাইকে খুঁজে, বুঝছেন? সাতচল্লিশ করে গরুগুলা দিবেন, কোনো হাটে এগুলো ওরা পঞ্চাশের নিচে কেউ দিবে না, কেউ দিবে না।
কেউ দেবে না। মানে সাতচল্লিশ, তাহলে টোটাল টোটাল সাতচল্লিশ, এক একটা সাতচল্লিশ করে।
আমি দিলাম সাতচল্লিশ, অনলি সাতচল্লিশ করে, সাতচল্লিশ।
এই যে এটা এক নাম্বার, আমরা একটু দেখাই।
হ্যাঁ
মানে এগুলো যে নিবে তাকে কি সম্পূর্ণই নিতে হবে?
হ্যাঁ, আপনার ছয়টা প্যাকেজ দেওয়া আছে, ছয়টা সাতচল্লিশ করে যা দাম লাগবে তাই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই ছয়টা যেই ভাই সর্বপ্রথমে আমাকে টাকা ঢুকে দেবে বিকাশে, গরুগুলো তার হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাকেই দিবেন।
তার কারণ কালকার প্যাকেজটাতে আমার টাকা ঢুকে দিচ্ছে তিনজন, দুজনের টাকা আউট করে দিছে।
তিনজন, তো তিনজন টাকা নিলেন কেন?
আমি নেই নেই, আমি ভাই বিক্রি বিক্রি হয়েছে, তারপর আজকে ভাইকে টাকা ঢুকে দিছি, দুটা ব্যাগ দিয়ে দিছি, বুঝছেন?
ঢুকে দিয়েছে। আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, যে আগে দিবে তারই তো অবশ্যই এগুলো নেওয়ার অধিকার,
এই প্যাকেজটা যা সর্বপ্রথম আগে টাকাটা আমাকে বায়না করবে, মেসেজ আমার আপনার বিকাশে ঢুকে দিবে, গরুগুলো তার হবে, বুঝছেন?
বায়না করবে। হ্যাঁ হ্যাঁ, তার হবে। আচ্ছা আচ্ছা, তাহলে সাতচল্লিশ হাজার করে।
সর্বপ্রথম অনলি সাতচল্লিশ করে, এগুলো হাটে পঞ্চাশ হাজার টাকা করে কেউ দিবে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রেটটা রিজনেবল আছে অবশ্যই, রেটটা কম আছে।
এদের মানে কি, হাটে যদি বললে আমি নিয়ে যেতাম, আমি কিন্তু গরুগুলো বিক্রি করে আসতে পারতাম, যেহেতু আমি আজকে গাড়ি মাল কিনছি।
হ্যাঁ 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 অবশ্যই,
আর যত দর্শক ভাইদের জন্য আমি বলছি যে আমি একটা প্যাকেজ দিব, কালকেও ফোন দিচ্ছে, আজকেও ফোন দিচ্ছে, ওই কারণে আমি চিপ রেটে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দর্শক ভাইরা দেখো যে এইগুলা করে এই মাংস ওজন, মাংসর ওজন, গরুর সাইজ কোয়ালিটি, যে গরু আমি তিপ্পান্ন করে দিছি ওই সাইজের গরু কিনা বলেন তো
চিপ রেটে, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না ঠিক আছে, আজকে একটু রেটটা অনেক কম আছে আগের থেকে আর কি। আমরা একটা দেখি তাহলে, এগুলো হচ্ছে সাতচল্লিশ, মানে জেনে নিবে তিনাকে সবগুলোই নিতে হবে, ছয়টা নিতে হবে।
সাতচল্লিশ। হ্যাঁ ছয়টা নিতে হবে।
তো কেউ যদি বলে ভাই আমি তো ছয়টা নেওয়ার আমার সামর্থ্য নাই, আমি দুইটা নিব না, এভাবে সম্ভব আছে কি?
না না না, আমার কাছে সম্ভব না। আমার কাছে নিতে গেলে ছয়টা আমি সীমিত লাভের, হালকা লাভের জন্য, সীমিত লাভের জন্য দিচ্ছি যে দর্শক ভাইরা দেখো যে আজকের ভাই কি হিসাবে প্যাকেজটা দিল, সাতচল্লিশ করে, সাতচল্লিশ, অনলি সাতচল্লিশ।
সম্ভব না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সাতচল্লিশ করে, অনলি সাতচল্লিশ হাজার করে এ ছয়টা। আচ্ছা, তাহলে টোটাল, তাহলে যে আগে দিবে তাকে আপনি,
এই ছয়টা। হ্যাঁ, যে ভাই আগে দিবে তার হবে।
হ্যাঁ ডার হবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন কন্ট্যাক্ট করবে কিভাবে?
আমার নাম্বারটা নেবে zero one seven one eight four eight double seven zero one.
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো। Zero one seven one eight four eight double seven zero one, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাওয়া যাবে।
এই নাম্বারে কোনটা, তার মধ্যে একটা গরু আমি দিব, দেখেন একটা আছে, সেটা হলে এটা আপনার কুরবানি দিতেও পারবে, পালতেও পারবে।
হ্যাঁ হ্যাঁ, আরও একটা আছে, এটা পালতেও পারবে, মানে দাঁত হয়েছে কি?
না, এটা দাঁত হয়নি, আগর আছে, পালার জন্য ভালো, শিং বড় হয়ে গেছে, এটা বসে আড়াই বছর চলতেছে।
আগর আছে, আড়াই বছর চলতেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ, অনলি বিয়াল্লিশ হাজার সর্বশেষ, মানে এটা এক্সট্রা, যদি কারো পছন্দ হয় নিবে, না হলে নিবে না।
হ্যাঁ, এই গরুটা অনলি যাই নিবে বিয়াল্লিশ হাজার, অনলি বিয়াল্লিশ। এটা এটা এক্সট্রা ছয়টা নিয়ে নিবে প্যাকেজে, এটা এক্সট্রা দিতে মাত্র চয়েস হয় তো এটা নিবে, নাহলে নিবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা, হ্যাঁ না হলে নিবে, না হলে নিবে না। আচ্ছা, একটু সম্ভবত ল্যাম্পির দাগ আছে শরীরে, না?
না না, সব নাহলে সব চলে গেছে। আমি তো গোটা কিনছি, আমি তো দেখে শুনে কিনছি।
সব চলে গেছে। হ্যাঁ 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 অবশ্যই।
দেখেন
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে বিয়াল্লিশ, আর বাকিগুলো এগুলো সাতচল্লিশ করে, সাতচল্লিশ করে এই ছয়টা, ছয়টা ছয়টা সাতচল্লিশ করে।
এটা অনলি বিয়াল্লিশ, সাতচল্লিশ করে যে আমি এই গরুগুলো দিচ্ছি, এই যে ছয়টা গরুগুলো আবার দেখেন, এই দেখেন,
হ্যাঁ, এই যে উল্টা পাশ দিয়ে এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, আমরা উল্টা পাশ দিয়ে দেখাচ্ছি, এই যে তিন নাম্বার।
এই দেখেন, এই গরুগুলা কো দিবে না হাটে পঞ্চাশ বাম।
তাহলে এখানে চারটা দাঁত আলো আর দুইটা হচ্ছে অদাঁত, তবে এই দুইটা কুরবানি হতে হতে দাঁত হয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো হয়ে যাবে, এগুলো সমস্যা নেই, এগুলো টেনশন ছাড়া দর্শক ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল প্যাকেজের মূল্য কত দাঁড়াইলো ভাই?
সাতচল্লিশ করে অনলি ওর ছয়টা যা দাম লাগে তাই দিয়ে দিবে।
যা দাম লাগতেছে তাই।
তাই
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
দেখেন গরু।